নমস্কার দর্শকবৃন্দ, গতকাল অর্থাৎ 18/3/2024 তারিখে Office of the District Primary School Council Jalpaiguri জেলার তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। In continuation with this office previous memo number 693 dated 23/2/2024, it is notified that the process of appointment of head teacher under this district now remains postponed due to model code of conduct, that is parliamentary general election 2024। অর্থাৎ লোকসভা ভোটের জন্য যেহেতু এখন মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, সেই কারণে এই জলপাইগুড়ি জেলার প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে হেড টিচার নিয়োগ সংক্রান্ত একটা প্রক্রিয়া চলছিল, সেই হেড টিচার নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়াটা আপাতত বন্ধ করে দেওয়া হলো, অর্থাৎ পোস্টপোন করা হলো, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে লোকসভা ভোটের জন্য। Further information regarding the appointment of head teacher with necessary amendment will be communicated later. এবং পরবর্তীতে এই হেড টিচার নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া আবার শুরু হবে এবং সেটা কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল সেই শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তারপরে নিচে সিগনেচার আছে Chairman, District Primary School Council। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে হেড টিচার নিয়োগ সংক্রান্ত সমস্ত কাজকর্ম এখন স্থগিত থাকছে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার জন্য, এবং এটা প্রাথমিক ক্ষেত্রে জলপাইগুড়ি জেলার জন্য চালু হয়েছে এবং পরবর্তীতে প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি চালু হবে যেখানে যেখানে হেড টিচার নিয়োগের ব্যাপার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।